পিতলে করে জল।
Hello everyone, good morning and welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই আমার একটি নতুন ব্লগে অনেক স্বাগত। মা সকাল সকাল লুচি করেছিল, একটু তরকারি করেছিল, আর কালকে কিছু খিচুড়ি পায়েস সব ছিল, সেগুলো দিয়ে আমাদের সকালবেলা যে খাবারটা আমরা কমপ্লিট করেছি। তারপরে আজকে যেহেতু 14 তারিখ, সেই কারণে আমি 15 তারিখের জন্য একটু ভিডিও করব, তাই একটু এসেছি। আর আগের দিন মানে আমাদের কালী পুজোর দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখান দিয়ে কিন্তু মাছও যাচ্ছিল, ছোট ছোট, একদম ছোট ছোট। আর এখন আমি যাচ্ছি ভিডিও করতে আমার লোকেশানে, সেখানে যাব, তোমাদেরকেও দেখাবো কোথায় কী করছি না করছি। তো চলো দেখতে থাকো।
কি রোদ বাবার রে! ঝান্ডা ফুল দাঁড়ান, চালু করিনি ঝান্ডা ফুল।
এটা না, এটা না, এটা প্রথমটা হচ্ছে।
ও চালু।
ও হো হো হো, গায়ে কাটা দিয়ে উঠেছে।
ওয়েদারটা দেখো, আর আমরা ভিডিও করতে এসেছি দেখো। বাবা গো, এর মধ্যে শুয়োপোকা না থাকে।
বিকেল প্রায় 4:30 বাজে, তখনও আমরা খাওয়া দাওয়া করিনি, এসে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তাও আবার ওরা ডেকেছে, মা ওরা সবাই অপেক্ষা করে বসেছিল আমাদের জন্য। মা, আমার শাশুড়ি মাও বসেছিল, আমার মাও বসেছিল। আজকে দুপুরে মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। আমি না সকালবেলা লুচি দিয়ে একটু মাংস খেয়েছিলাম, তো সেই কারণে আমি মাকে বারবার করে বলছিলাম যে শুধু আলু ঝোল দাও, আমি মাংস খাবো না। আর আমি মাংস নিলে না এক পিসই খাই।
এই যে আমার মা, ও মা তাকাও, এটা তাকাও, ভালো লাগছে তোমাকে। আর এই যে আমাদের মা।
বরণের পর যা হয় সিঁদুর খেলা, তো এবারে না সিঁদুরটা আমি তেল মাখাইনি। তেল মাখালে না গালটা কপালটা খুব জ্বলে, মানে সর্ষের তেল দিলে, সে কারণে এবার একটু শুকনো সিঁদুরেই সবাইকে মানে মাখিয়েছি। তো এখানেই ফার্স্টে মাকে দিয়ে নিলাম, তারপরে আমার শাশুড়ি মাও দিল, তারপরে আমি একে একে সবাইকে দিই।
গোলা করে নিই।
লাস্টে সব ছেলেদেরকে একটু সিঁদুর দিয়ে তিলক কাটতে দিয়ে গেছিলাম, তো তখন আমাকে আবার আমার হাজব্যান্ড সিঁদুর পরিয়ে দিল, গালে একটু সিঁদুর মাখিয়ে দিল।
हम बेले, हम बेले, शोलों से खेले, तेरी तो हस्ती है क्या। होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ। अरे होश उड़ा दे हमारे अभी तक।
লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি। লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি। আর লোকে দেখে বলে আমি নাকি বউকে।
এ আগে বটতলা যাবে, আগে বটতলা যাবে।
মোড়ের কাছে গাড়িটা লাগিয়ে রেখে দাও।
না না, ও কি দরকার?
হেলান দে, হেলান দে, হেলান দে, হেলান দে, হেলান দিস না, ওদিকে ঢুকা না, ওদিকে ঢুকি দে না।
হেলান দিবি না, দাঁড়া, ঠাকুর নেবো আমি, ঠাকুর।
এ ভাই নিচ্ছে। এ দাঁড়া, মাথার ওটা পড়ে গেছে, তুল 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 তুল। হ্যাঁ,
আরে পাগড়ির মতো বেঁধে নিতে হয়।
পাগড়ির মতো নিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
মাথা নিয়েছিস কেন? এখান থেকে নামাতে হবে।
না মাথা বাবা পারবি না, ঘোড়া
নামাতে হবে বাবা, মাথা শুধু ঘোরা, একটু ঘুরাই না,
ধরবো উপরে ধর, পা ধর।
ধরতে হবে, ধরতে হবে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
ঘোরা ঘোরা ঘোরা।
জলটা দেখতে হবে কত।
দাঁড়াও, আগে নিচে রাখবে তারপরে।
নিচে নামা, নিচে নামা।
দাঁড়া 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 দাঁড়া।